নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। ঘন ঘন আমাদের দপ্তরে ফোন আসছে যে সন্দীপ ঘোষ কি অ্যারেস্টেড হচ্ছেন, কখন অ্যারেস্টেড হবেন, কবে অ্যারেস্ট করা হবে, শেষ পর্যন্ত আবার সিট মমতা বন্দ্যোপাধ্যায় লালবাজারকে দিয়ে তাকে তুলে নেবেন না তো? যখন এই প্রতিবেদন আপনাদের জন্য প্রস্তুত করছি তখন প্রায় 73-74 ঘন্টা হয়ে গেছে গত 5 দিনে টানা নাগাড়ে জিজ্ঞাসাবাদের জন্য। সন্দীপ ঘোষের পর্বটা কোন জায়গায় আছে এই প্রতিবেদনের ঠিক শেষকালে আপনাদের বলবো। অবশ্যই তার আগে তারপরে তরুণজ্যোতি তিওয়ারি একটা বক্তব্য আপনাদের রেকর্ড করেছি, আমি সেটাও আপনাদের শোনাবো। স্বাস্থ্য ভবনে ঢুকে পড়তে পারে ইডি, কোন পথে কীভাবে, শুনবেন সেসব। কিন্তু kolkata কিন্তু ফুঁসছে, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু গণ অভ্যুত্থানের একটা ভয় পেয়েছেন। কিছুদিন আগে সংবাদপত্রে প্রথম পাতায় বেরিয়েছে আমি শেখ হাসিনা হয়ে যাব না তো, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই প্রেক্ষাপটটা তিনিও বুঝতে পারছেন। মানুষের আন্দোলন ক্রমশ ঘনীভূত হচ্ছে। আমি আজকে একটা তথ্য আপনাদের কাছে দিই। গতকাল শুভেন্দু অধিকারী স্বপন দাশগুপ্তদের ডাকে খোলা হাওয়ার একটা মিছিল ওই মৌলালি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত আসার কথা ছিল। পুলিশের রিপোর্ট ছিল, আমি পুলিশের এক ভদ্রলোক বলছেন 500 থেকে 1000 লোক হবেন। সেই মিছিলে 8,500 থেকে 9,000 লোক শেষ পর্যন্ত হয়ে গেছে। ভাবতে পারছেন, যেখানে পুলিশ সাসপেক্ট করছিল যে খোলা হাওয়ার স্বপন দাশগুপ্ত শুভেন্দু অধিকারীর ডাকে যে মিছিল, অরাজনৈতিক মিছিল কিন্তু রাজনৈতিক ব্যক্তিরা ছিলেন, সেইখানে সেই মিছিলে লোকজন হবে মেরে কেটে 500 থেকে 1000। পুলিশের একজন kolkata পুলিশেরই একজন সিনিয়র লেভেলের স্টাফ, তিনি আমাকে বলেছিলেন যে আমরা সেটাই সাসপেক্ট করছি, কিন্তু আলটিমেটলি সেখানে 8,500 থেকে 9,000 মানুষের ভিড়। আপনারা দেখছেন সে ভিডিও এই মুহূর্তে দেখাচ্ছি যে হাজার হাজার মানুষ, বিবেক অগ্নিহোত্রী জয়েন করেছেন, হাজার হাজার মানুষ কাতারে কাতারে জয়েন করেছেন। আমি kolkata থেকে খবর নিচ্ছিলাম যে মিছিলের লম্বা প্রস্থটা কতটা। মিছিল তো দুটো সারির মিছিল না, কাতারে কাতারে মানুষ হাঁটছেন, পথে হাঁটছেন, প্রতিবাদে হাঁটছেন। এবং সেই প্রতিবাদে হাঁটাতে যখন মিছিলের মুখ সম্মুখভাগ পৌঁছে গেছে ডোরিনা ক্রসিং, তার শেষ ভাগ তখনও মৌলালি অতিক্রম করেনি, অর্থাৎ মৌলালি থেকে তখনও বেরোতে পারেনি। ভাবতে পারছেন মিছিলের বহর। kolkata কিন্তু এই অবস্থায় দেখেছে, এইরকম হাজার হাজার কাতারে কাতারে মানুষের মিছিল। এবং kolkata র সব থেকে বড় মিছিলটা করলেন কিন্তু শুভেন্দু অধিকারী গতকাল, এবং সেই ভিডিওটা আপনারা এই মুহূর্তে প্রতিবেদনে দেখছেন, সেটা দেখালাম আপনাদের কাছে। মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো দেখছেন, ক্যামেরায় দেখছেন না তা নয়, তার কাছে তো রিপোর্ট যাচ্ছে। আমি যখন kolkata পুলিশের কাছ থেকে খবর পাচ্ছি যে মিছিলে 500 থেকে 1000 লোক হবে বলে আমরা ধারণা করেছিলাম, সেই মিছিলে 8,500 থেকে 9,000 মানুষের ভিড় হবে, এই রিপোর্ট গোয়েন্দা দপ্তর কি মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নে পৌঁছননি? যেমনভাবে ধরুন BJP র একটা ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা হতে দেয়নি এর আগে, শেষ পর্যন্ত 5 দিনের অনুমতি kolkata হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে শেষ পর্যন্ত শ্যামবাজারে সেই ধর্ণা মঞ্চে সমস্ত রাজনৈতিক নেতৃত্ব BJP র এক হয়েছে। এদিন যখন এই প্রতিবেদন পেশ করছি সেদিন স্বাস্থ্য ভবন অভিযান আছে, একাধিক প্রোগ্রাম তাঁদের পক্ষ থেকে আছে। ইঞ্জিনিয়াররা পথে নেমেছিলেন, কলেজ স্ট্রিটে লম্বা মিছিল করেছেন ইঞ্জিনিয়াররা, আইনজীবীরা শিয়ালদায় পথে নেমেছেন, লম্বা মিছিল করেছেন সেই আইনজীবীরা। এবং বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গায় ডাক্তাররা, জুনিয়র ডক্টররা কাতারে কাতারে কয়েক হাজার জুনিয়র ডাক্তার স্বাস্থ্য ভবন অভিযান করেছিলেন। সেই দৃশ্য গতকাল দেখলাম। মমতা বন্দ্যোপাধ্যায় কি দেখছেন না, বুঝতে পারছেন না ক্রমশ ঘনীভূত হচ্ছে তার সংকট? দাবি এক, দফা এক, মমতার অপদার্থ, মমতার পদত্যাগ স্লোগান নিয়ে 27 তারিখ বহু মানুষ নবান্নের দিকে যাচ্ছে। আমি তো ব্যক্তিগতভাবে যাচ্ছি, আমি জানি না আপনারা কে কে যাচ্ছেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে যাচ্ছি। আমি একটা চিঠি নিয়ে যাব এবং যেখানে পুলিশ বাধা দেবে পুলিশকে বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে চিঠিটা পৌঁছবেন। লাখে লাখে মানুষ হয়তো নবান্নের দিকে 27 তারিখ যাবেন, সেটা তো একটা দিক। কিন্তু এদিন আমরা দেখলাম কয়েক হাজার জুনিয়র ডক্টর স্বাস্থ্য ভবন অভিযান করলেন, স্বাস্থ্য ভবনে গিয়ে বসলেন, ভেতরে গিয়ে মিটিং করলেন, সেখানে মিটিংয়ে কোনো অ্যাসুরেন্স পেলেন না। তারপর 1 ঘন্টা থেকে সেখান থেকে বেরিয়ে এলেন, তাদের হতাশা ব্যক্ত করলেন। সেটা তো একটা দিক। Kolkata আরও বহু মিছিল, আমাদের কাছেই তো প্রায় 200-র উপর ভিডিও এসছে। Kolkata বিভিন্ন স্তরে বিভিন্ন প্রান্তে মিছিল, কখনো ক্যানিংয়ের মিছিলের সেই দৃশ্য আসছে, কখনো নিউ টাউনের তথ্য প্রযুক্তির হাজারে হাজারে কাতারে কাতারে মানে তথ্য প্রযুক্তির দপ্তরের কর্মীরা 4 ঘন্টা কাজ বন্ধ রেখে এন্টায়ার নিউ টাউন প্র্যাকটিক্যালি অবরুদ্ধ হয়ে গিয়েছিল। তথ্য প্রযুক্তিতে কাজ করেন এক ভদ্রলোক আমাকে বলছেন প্রায় 12,000-এর কাছাকাছি মিছিলে লোক হয়েছে। সন্মবাবু, কোনো অফিসে আর লোক থাকেনি নিউ টাউনে তথ্য প্রযুক্তি দপ্তরে। গৌতম সরকার থেকে দিব্যেন্দু বড়ুয়ারা মিছিলে হাঁটছেন এতে ধর্মতলায়। শেষ পর্যন্ত সৌরভ গাঙ্গুলি তার কন্যা তার স্ত্রীকে নিয়ে তারপর মোমবাতি মিছিল বার, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানিয়েছেন। সারা বাংলার কিন্তু ক্রমশ ঘনীভূত হচ্ছে সংকট। আমি সব নাম আপনাদের কাছে বলতে পারছি না, কিন্তু ভিডিওগুলো আমরা টুকরো টুকরো করে মাঝে মাঝে আপনাদের কাছে দেখাবো যে কাতারে কাতারে এই ছাত্রছাত্রীদের মিছিল কি মেসেজ দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিয়েছে, এনাফ is enough, এবার আপনি গদিটা ছাড়ুন। কেন দাবি এক, দফা এক, অপদার্থ মমতার পদত্যাগ। কিন্তু তার আগে ভুলবেন না, এই বিনীত গোয়েল অপদার্থটার পদত্যাগ এবং রাজীব কুমার তারও পদত্যাগটা ডিমান্ড করা উচিত। তার টেলিফোনগুলো সিবিআই নিচ্ছে না কেন? আমরা অনেক খবর পাচ্ছি, কিন্তু খবরের যথার্থতা নিয়ে হাতে নিশ্চিত না হয়ে আপনাদের কাছে দিচ্ছেন। আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে তদন্ত কতদূর। তৃণমূল কংগ্রেস কিন্তু এখন একটা স্ট্র্যাটেজি নিয়েছে, অর্থাৎ সিবিআইয়ের ওপর চাপ বাড়ানো। 165 ঘন্টা হয়ে গেছে, এখনও কেন সিবিআই শেষ পর্যন্ত আসল কালপ্রিটকে বুকটা করছে না? প্রশ্ন করছে কি সেই তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ প্রচুর তথ্য লোপাট করেছেন এই বিনীত বাহিনীকে দিয়ে, তাদের বিরুদ্ধে অভিযোগ। ফলে তথ্য লোপাট করে স্ট্র্যাটেজিক মুভ কেন করছে না, কেন করছে না, দাবি ক্রমশ জোরালো করছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ ক্রমাগত মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে আমরা তো তবু সঞ্জয় রায়কে গ্রেফতার করে দিচ্ছি, সিবিআই তো নতুন করে কাউকে গ্রেফতার করতে পারেনি। আর এর মধ্যে ঘটছে আরও একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা আপনাদের বলছি, আপনারা যারা বাংলা বার্তা দর্শক লক্ষ্য রাখবেন, যারা প্রকৃত আন্দোলনকারী তারা কিন্তু রাস্তা অবরোধ করছেন না। যেখানেই দেখবেন রাস্তা অবরোধ হচ্ছেন, পরিষ্কারভাবে আমাকে একদম আমি গোয়েন্দা বিভাগ থেকেই খবরটা পেয়েছি, কোন দপ্তরে কোন গোয়েন্দা আমি সেই তথ্যে যাচ্ছি না, বলছেন যে তৃণমূল কংগ্রেস কিন্তু এবার মিছিলে লোক ঢুকিয়ে দিচ্ছে। কারা কি করছে তারা? যেমনভাবে তৃণমূল কংগ্রেস ওই হুলিগানিজম, ওই আরজি করে মেডিকেল কলেজের হসপিটালের ভেতরে রাত দখলের রাতে ঢুকিয়ে দিয়ে ভ্যান্ডালিজম চালিয়েছিল, Kolkata পুলিশ সাইড হয়ে গিয়েছিল। একইভাবে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে রাস্তা অবরোধ হচ্ছে, মনে রাখবেন সেই রাস্তা অবরোধের মধ্যে তৃণমূল কংগ্রেসের সমর্থকরা ঢুকে যাচ্ছেন। অর্থাৎ মানুষের ফ্রাস্ট্রেশন বাড়িয়ে দাও। মানুষ কাজ থেকে ফিরছে, ব্যবসা থেকে ফিরছে, তারা 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা রাস্তায় ব্লকে হচ্ছেন এবং শেষ পর্যন্ত তারা খেপে উঠছেন আন্দোলনকারীদের উপর। অর্থাৎ আন্দোলনকারীদের গায়ে কালি লাগিয়ে দাও। আমি খেয়াল করছিলাম যেখানে যেখানে প্রকৃত আন্দোলনকারীরা আন্দোলন করছেন তারা কিন্তু রাস্তার একটা পথ বাঁচছেন, সমস্ত পথ তারা অবরোধ করছেন না। আর যেখানেই অবরোধ হচ্ছেন, আমি খবর সংগ্রহ করছি, সেখানেই কিন্তু তৃণমূল কংগ্রেস কিছু এলিমেন্ট ঢুকিয়ে দেওয়ার সব রাস্তা বন্ধ করে দেয়। এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন ধরনের, নতুন নয়, পুরনো খেলা, নতুন ধরনের স্ট্র্যাটেজি বলা উচিত না, পুরনো স্ট্র্যাটেজি, আন্দোলনকে ভাঙার জন্য যা যা করার তিনি এই মুহূর্তে করছেন। এসব যখন ঘটছে তখন আলটিমেটলি সন্দীপ ঘোষ কবে অ্যারেস্টেড হচ্ছে, ফিরে আসছি সেই প্রশ্নে। এদিন খেয়াল করে দেখুন, প্রায় সন্দীপ ঘোষকে যখন আমি অনেক গভীর রাত পর্যন্ত এই প্রতিবেদন আপনাদের জন্য পেশ করছি, তখনও ইন্টারোগেশন চলছে, তখনও সিবিআই ছাড়েনি। এই রাতেই গ্রেফতার হবে কি হবে না আমরা জানি না, যে কোনো সময় গ্রেফতার হতে পারে, নাও হতে পারে, আবার হয়তো কালকে ডাকতে পারেন। কিন্তু যে মানুষটিকে লালবাজার ডেকে পাঠিয়েছিল গতকাল, খেয়াল করে দেখুন, লালবাজার ডেকে পাঠিয়েছিল, সেই লালবাজারের ডাকে কিন্তু সন্দীপ ঘোষ সাড়া দিলেন না, দিতে পারলেন না রাদার, তার কারণ সিবিআই সিজিও কমপ্লেক্সে তাকে আটকে রেখেছে। এর মধ্যে আবার আরও একটা বড় ঘটনা ঘটে গেছে, যেটা নিয়েই আসবো, সেটা হচ্ছে ইডি ঢুকে পড়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং ইডি স্বাস্থ্য ভবন পর্যন্ত পৌঁছে যাওয়ার যে মুহূর্তে সম্ভাবনা তৈরি হয়েছে, পাশাপাশি সুপ্রিম কোর্টের শুনানির সময়, আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন সুপ্রিম কোর্টে হয়তো শুনানি শুরু হয়ে গেছে। সুপ্রিম কোর্টে একটা বড় সুপ্রিম রগড়ানি নবান্ন খাবে বুঝতে পেরেই রাতারাতি রাতের সন্ধ্যের পর নারায়ণ স্বরূপ নিগমকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নামিয়ে দিয়ে বললেন, আরজি করে 4 জন এমএসভিপি, চেস্ট মেডিসিনের হেড, অধ্যক্ষ, প্রিন্সিপাল 4 জনকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। অর্থাৎ ছাত্রদের একটা দাবি মানা হলো। এবং তার সঙ্গে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালে যে সন্দীপ ঘোষকে প্রাইস পোস্টিং দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, স্নেহের সন্দীপ ঘোষকে, সেইখান থেকেও তার যে অর্ডারটা হয়েছিল সেই অর্ডারটাও বাতিল করা হলো। আচ্ছা বলুন তো, একটা সরকার 5টা দাবি মেনে নিল কেন? একদিকে সুপ্রিম কোর্টে রগড়ানি আর অন্যদিকে আক্তার আলী, যিনি ডেপুটি সুপার ছিলেন, যাকে বারবার করে বদলি করে চেষ্টা করা হচ্ছিল আরজি করের সমস্ত কেলেঙ্কারি ঢাকার জন্য, সেই আক্তার আলী শেষ পর্যন্ত তার হয়ে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি kolkata হাইকোর্টে মোশন মুভ করেছেন এবং ইডির ইনভলভমেন্ট চেয়ে দাবি করে কেস করেছেন রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে। এই প্রতিবেদন যেদিনকে পেশ করছি সেই দিন তার শুনানি হবে। ফলত এবার যদি ইডি ফাইন্যান্সিয়াল করাপশন, যেহেতু আমি গতকালই আপনাদের বলেছিলাম যে সিট গঠন করে মমতা বন্দ্যোপাধ্যায় এবার পুলিশকে দিয়ে তথ্য লোপাট করানোর খেলা খেলছে, 4 জন পুলিশ অফিসার, নিজের ট্রাস্টেড পুলিশ অফিসারকে দিয়ে সিট গঠন করিয়েছেন, সেখানে কোনো ফিনান্স দপ্তরের কোনো অফিসারকে তার মধ্যে তিনি রাখেননি পরিকল্পিতভাবে, তার কারণ তার মূল লক্ষ্য ছিল ওই রাজীব কুমারকে দিয়ে সারদার নথি লোপাটের মতো একটা এপিসোড, এবং আমার নিশ্চিত বিশ্বাস সেখানে রাজীব কুমারের পরিকল্পনা মস্তিষ্ক এর মধ্যে কাজ করেছে। ফলত আলটিমেটলি সেই আক্তার আলী সেই মামলা এদিন শুনানি হবে এবং সেই শুনানিতে যদি ইডিকে রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চ একটু ঋজুতা দেখিয়ে যদি বলে দেয় যে হ্যাঁ, you can interfere in the RG Kar case, তাহলে কিন্তু আরজিকর থেকে সরাসরি স্বাস্থ্য ভবনে ঢুকে পড়তে পারে ফাইন্যান্সিয়াল করাপশনের ব্যাপারে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। এবং যেহেতু কেন্দ্রীয় সরকারের বহু বহু টাকা সেখানে ইনভলভড, কোটি কোটি টাকা করোনাকালে আপনারা জানেন যেখানে সরানো হয়েছিল, আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে ওয়ান ম্যান কমিশন করে সমস্তকে সাপ্রেস করার ব্যবস্থা করা হয়েছিল। ফলত সেই জায়গাটাতে ঢুকে পড়তে পারে ইডি, ফলে সেই ভয়ে রাতারাতি কোনো, এবং ওদিকে সুপ্রিম কোর্টে শুনানি এদিন রগড়ানি খাওয়ার ভয়ে রাতারাতি 5-4টে ট্রান্সফার, ওদিকে সন্দীপ ঘোষকে সরানো ট্রান্সফার অর্ডার বার করে দিন, অথচ প্রথম দিনই এটা করে দেওয়া যেত, তাহলে এতটা সংকট ঘনীভূত হতো না। এটা যখন একদিকে ঘটছে, অন্যদিকে সন্দীপ ঘোষের যে ট্রায়াল হচ্ছে, কোনো খবর বাইরে সেভাবে বেরোচ্ছে না, কিন্তু খবরের পৃষ্ঠে খবর, খবরের পৃষ্ঠে খবর অ্যানালিসিস করতে করতে আমি যতটুকু বুঝেছি, সন্দীপ ঘোষকে এখনই সিবিআই কেন গ্রেফতার করেনি বলে যারা প্রশ্ন করছেন, এতদিনে গ্রেফতার করেননি কেন, সন্দীপ ঘোষের ড্রাইভারকে ডেকে পাঠিয়েছেন। অঙ্কটা বুঝতে পারছেন? অর্থাৎ সন্দীপ ঘোষ বলেছেন আমি অমুক তারিখ এখানে এখানে বসেছিলাম, এখানে এখানে গিয়েছিলাম। ড্রাইভারকে আলাদা ঘরে তার বয়ান রেকর্ডিং করানো হচ্ছেন, আপনার সাহেব অমুক তারিখ কোথায় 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 গিয়েছিলেন। সিবিআই যে প্রসেসে এই ব্যাপারটায় ঝাঁপিয়েছে, মনোরোগ বিশেষজ্ঞ নিয়ে এসছে, সর্বোত্তম এক্সপার্টদের দিল্লি থেকে উড়িয়ে নিয়ে এসছে, সুপ্রিম কোর্ট ইনভলভ হয়ে গেছে, Kolkata হাইকোর্ট ইনভলভ হয়ে গেছে। আমার নিজের একটা ধারণা, সিবিআই কিন্তু অনেকটাই ক্লুগুলোকে পয়েন্ট আউট করে ফেলেছে, কিন্তু সেই ক্লুগুলোর সপক্ষে যে প্রমাণ, সেই প্রমাণ তো লোপাট করার কাজ যাকে যাকে দিয়ে লালবাজারে যাকে যাকে দিয়ে করানোর মমতা বন্দ্যোপাধ্যায়, আমার ধারণা এটা নিশ্চিতভাবে করিয়ে রেখেছেন, কারণ তার তো ট্র্যাক রেকর্ড তাই বলে। সারদার নথি সরানো থেকে শুরু করে সমস্ত ঘটনাতে, শাহজাহান কাণ্ডেও সমস্ত নথি লোপাট করা তো তার একটা style of operation. Mamata, Vineet, Rajib, এই যে গ্যাং, এই গ্রুপটা। ফলত আলটিমেটলি সিবিআই কিন্তু ব্রেক থ্রুয়ের জায়গায় গেছে, কিন্তু ব্রেক থ্রু ফাইনালি করছে না, তার কারণ আলটিমেটলি চার্জশিট পেশ করে দিতে হবে। 23 তারিখ তাকে চার্জশিট পেশ করতে হবে, এবং চার্জশিট যদি নাও পেশ করে, ইন্টারিম রিপোর্টটা আদালতে দিতে হবে। এই এবং তার আগে কি সন্দীপ ঘোষ অ্যারেস্টেড হয়ে যাবে সম্ভাবনা আছে, কিন্তু সন্দীপ ঘোষকে সরানোর যে প্রক্রিয়া লালবাজার থেকে বা সিটকে দিয়ে করানোর চেষ্টা হয়েছিল, সেটা কিন্তু গতকাল বিফলে গেছে। আজকে কি হবে জানি না, এই প্রতিবেদন যখন পেশ করছি কিন্তু খুব ইন্টারেস্টিং জায়গায় গেছে। আমি বলছি সন্দীপ ঘোষকে যে এই 5 দিন ধরে 73 ঘন্টার ওপর ইন্টারোগেশন, এর মধ্যে কি কিছু পায়নি সিবিআই? আমি বিশ্বাস করি পেয়েছে, কিন্তু একদম 100% কনফিডেন্ট না হয়ে পুরো ব্যাপারটাকে কিন্তু ফাইনাল কনক্লুশনে সিবিআই এই পর্বে যাচ্ছে না, কারণ সুপার সেন্সিটিভ ইস্যু, সারা পৃথিবীব্যাপী ডাক্তাররা, সাধারণ মানুষ আন্দোলনে নেমেছেন এবং সর্বোচ্চ শাসক পশ্চিমবঙ্গের এই এন্টায়ার এপিসোডটা কভার আপ করার, হাস আপ করার পরিকল্পনা করছে। ফলে সিবিআই 100% নিশ্চিত না হয় কিন্তু পা ফেলছে না, এটা আমার ধারণা। দেখা যাক সন্দীপ ঘোষ কখন কোন মুহূর্তে অ্যারেস্টেড হন। আমার নিজের ধারণা অ্যারেস্টেড হওয়াটা সময়ের অপেক্ষা। এইটুকু বলে আমি সরাসরি তরুণজ্যোতি তেওয়ারির কাছে যাচ্ছি। যে তরুণজ্যোতি তেওয়ারি ওই মানে ডেপুটি সুপার যিনি ছিলেন আক্তার আলী, আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যিনি প্রথম সন্দীপ ঘোষের বিরুদ্ধে মুখ খুলেছিলেন, বিভিন্ন ধরনের তথ্য ভিজিলেন্স কমিশনে দিয়েছেন, স্বাস্থ্য ভবনে দিয়েছেন, কিন্তু সেই ফাইল চাপা হয়ে গিয়েছিল, সেই ফাইল চেপে রাখা হয়েছিল। যে ফাইল নিয়ে এখন তদন্তের জন্য নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে ওই তথ্যগুলোকে স্বাস্থ্য ভবন থেকে ওই সিট কবজা করে নিতে পারে। হয়তো এতক্ষণে কবজা হয়েও গেছে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আখতার আলী কিন্তু হাইকোর্টে গেছেন এবং তার আইনজীবী হচ্ছেন তরুণজ্যোতি তিওয়ারি। স্পষ্টত বলেন তরুণজ্যোতি তিওয়ারি, ইডি যদি ঢুকে পড়ে স্বাস্থ্য ভবনের ওই কেলেঙ্কারির মধ্যে ঢুকে পড়বেন। কিন্তু তরুণজ্যোতি তিওয়ারি আরও বেশ কিছু তথ্য দিলেন, স্পেসিফিক তথ্য, কারণ তার হাতে এই মামলাটা, তিনি মামলাটা করেছেন আইনজীবী হিসেবে এবং সেটা আখতার আলীর হয়ে এই মামলাটা করেছেন। এক। দ্বিতীয়ত হচ্ছে সাংঘাতিক কথা শোনালেন তরুণজ্যোতি তিওয়ারি, বলে আখতার আলীর জীবন কিন্তু বিপন্ন হতে পারে, he can be murdered. ভাবতে পারেন? মানে আমি এটা ভাবছিলাম আপনাদের বাংলা বার্তা প্রতিবেদনের জন্য আমি সরাসরি আখতার আলীকে অনেক রাতে ফোন করেছিলাম, তার ফোন সুইচড অফ, কোনোভাবে তাকে ট্রেস করতে পারলাম না, কোথায় আছেন, কিভাবে আছেন, আত্মগোপন করে আছেন কিনা জানি না। কি ভাগ্যের নিয়তি দেখুন, একটা হসপিটালের ডেপুটি সুপার করাপশনের ব্যাপারে যে অভিযোগ জানিয়েছিলেন সেই অভিযোগ ভিজিলেন্স কমিশন স্বাস্থ্য ভবন থেকে চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছিল। আজকে ল্যাজে পা পড়েছে, সুপ্রিম কোর্ট ঢুকেছে, হাইকোর্ট ঢুকেছে, সিবিআই ঢুকেছে, সারা বাংলা, সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গ, সারা পৃথিবী যখন উত্তাল হয়েছে তখন সিট গঠন করে সেই তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছে নবান্ন। আর সেটা নিয়েই আখতার আলী শেষ পর্যন্ত যেহেতু মামলায় গেছেন, যদি ফেঁসে যান মমতা, এই ভয়ে শেষ পর্যন্ত এখন রাতারাতি সমস্ত দাবি মানতে শুরু করেছেন। এটাই লেটেস্ট আপডেট। আর তরুণজ্যোতি তিওয়ারি আইনজীবী যা শোনালেন সেটা শুধু শুধু ভয়ঙ্কর বললেও বোধহয় কম বলা হয়। আমার সঙ্গে তরুণের কি কথা হয়েছে একটু শুনুন।
নমস্কার তরুণ, সন্ময় বলছি।
নমস্কার দাদা।
বলছি, আক্তার আলী ডেপুটি সুপার আরজিকর, তিনি kolkata হাইকোর্টে মামলার দিকে গেলেন এবং তুমি তার আইনজীবী।
হুম,
তো আমরা দেখলাম সংবাদ মাধ্যমে যে আক্তার আলী প্রেয়ার করছেন ফর ইডি ইনভেস্টিগেশন।
একদম।
দুটো পয়েন্ট, সিবিআই এর পর ইডি কেন এক? দ্বিতীয়ত ইডি হলে কি স্বাস্থ্য ভবনে ঢুকে যাওয়ার সম্ভাবনা, যেটাতে মমতার ভয় এবং পরপর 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 সমস্ত দাবিগুলোকে আজকে মানতে শুরু করেছেন নারায়ণ স্বরূপ নিগমকে স্বাস্থ্য ভবনে পাঠিয়ে দিয়ে, কি বলবে?
সন্ময়দা, মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত চালাক একজন রাজনীতিবিদ, তিনি জানেন কি থেকে কি হতে পারে। খুব একটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি। এই আক্তার আলী পুরো অভিযোগ জানিয়েছিল আগে অ্যান্টি করাপশন ব্রাঞ্চকে, অ্যান্টি করাপশন ব্রাঞ্চ কোনো স্টেপ নেয়নি। পুরো অভিযোগ জানিয়েছিল স্টেট ভিজিলেন্সকে, কোনো স্টেপ নেয়নি। পুরো অভিযোগ জানিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় গ্রিভান্স সেলে, সেখানেও কোনো স্টেপ হয়নি। গতকালকে টালা থানাতেও যাওয়া হয়েছিল, তারাও মোটামুটি মুখ চাওয়াচাওয়ি করে আমাদের সামনে একটা ফোন আসলো, সেই ফোনে বলা হলো না নেওয়া যাবে না, রিসিভ করে ছেড়ে দিলেন। ফ্যাক্টটা কি? ফ্যাক্টটা খালি ছোট্ট নয়, এটাকে রেপ অ্যান্ড মার্ডার দেখছে পুরো বাংলার মানুষ, কিন্তু রেপ অ্যান্ড মার্ডারটা কেন এত এত হিংস্র কেন? পিছনে অনেক কিছু থাকতে পারে। একটা এক্সাম্পল আমি দিচ্ছি আপনাকে। বায়োমেডিক্যাল ওয়েস্ট যেটা সেল করা হয়, সেটা বাংলাদেশি ন্যাশনালদের সেল করা হয়, সেটা রিইউজ হতে পারে, সেখান থেকে অনেক কিছু আসতে পারে।
আরজিকর মেডিকেল কলেজে যে স্কিল ল্যাবটা সেট আপ করা হয়েছিল তার জন্য খরচা হয়েছিল 2 কোটি 97 লক্ষ টাকা। সেম মানে স্পেসিফিকেশনে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে হয়েছিল মাত্র 61 লক্ষ টাকায়। যেগুলো ক্যাটাগরি মেটেরিয়াল সেগুলো ফ্রিতে পাওয়ার কথা, সেগুলো বিশাল টাকা দিয়ে এরা আরজিকর কেনে। একটাই কোম্পানি অদ্ভুতভাবে মাতা ট্রেডার তারা একের পর এক কন্ট্রাক্ট পায়। কোভিডের সময় বেশ কিছু জিনিসপত্র কেনা হয়েছিল, গোলমালে আছে, ডেড বডির মিসম্যানেজমেন্ট হয়। এই স্ক্যামটা অল্প টাকার নয় সন্ময়দা, স্ক্যামটা কয়েক কোটি টাকার স্ক্যাম এবং এর সাথে স্বাস্থ্য আধিকারিকরা যুক্ত। কেন বলছি, আক্তার আলী প্রথম কমপ্লেন করলো, তাকে আরজিকর থেকে সরিয়ে নিয়ে যাওয়া হলো হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে। তারপর কমপ্লেন করলো, তাকে সরিয়ে নিয়ে যাওয়া হলো মুর্শিদাবাদে। মুখ্যমন্ত্রী দপ্তরে কমপ্লেন করা হলো, তার ব্রেকেজ অফ সার্ভিস হয়ে গেল। যেই লোকটা বারবার কমপ্লেন করে আসছে, তা সে আজকে দিনে পেনশন, রিটায়ারমেন্টের পর পেনশন পাবে কিনা সন্দেহ, খুব ঝামেলা হবে, কারণ তার ব্রেকেজ অফ সার্ভিস করে দেওয়া হয়েছে। লোকটাকে থ্রেট করা হচ্ছে। দুটো ডিমান্ড ছিল, একটা সিকিউরিটি আর সেকেন্ড ইডি ইনভেস্টিগেশন। কারণ আর্থিক তছরূপ, আর্থিক তদন্ত, ইডি এক্সপার্টাইজ এজেন্সি, মুখ্যমন্ত্রীরা বুঝতে পেরেছিলেন এটা বেরোবে, তার জন্যই তড়িঘড়ি করে এসআইটি ফর্ম করলেন একটা, যাতে ব্যাপারটা লুকানো যায়। কারণ পশ্চিমবঙ্গ দেখেছি আমরা যে কটা এসআইটি হয়েছে না, সেই সারদা থেকে শুরু করে বকটুই পর্যন্ত প্রত্যেকটা এসআইটি হয়েছে ঘটনা লুকানোর জন্য, বের করার জন্য না। ED is appropriate agency. যেহেতু ন্যাশনাল হেলথ মিশনে ওটা বিপুল পরিমাণে টাকা আসে, সেই টাকাটারও নয়ছয় হয়। মানে ইডি তদন্ত খুব দরকার পুরো বিষয়টা সামনে আসার জন্য।
না, একটা কথা শোনা যাচ্ছে যে ডেড বডি পর্যন্ত, যেগুলো আনক্লেম ডেড বডি, সেগুলো পর্যন্ত বাংলাদেশে বিক্রি করতো Sandip Ghosh.
একদম
Is it true?
না, ডেড বডি বিক্রির অভিযোগটা আমার কাছে নেই। আমার কাছে ডেড বডি নিয়ে যেটা আছে সেটা আরও ডেঞ্জারাস। ফর এক্সাম্পল, যে ডেড বডিগুলো ওখানে থাকতো, সে ডেড বডিগুলো বিভিন্ন রিসার্চ পারপাসে বিভিন্ন কাটাছেঁড়ার জন্য দিয়ে দেওয়া হতো।
কিরকম?
ডেড বডি রেজিস্টারটাকেও সরিয়ে দিয়েছিল উনি, মাঝখানে ওটা বের করে ফেলে একজন ডক্টর। 5টা ডেড বডি এরকম আছে, ইএনটি ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছিল, সেটার উপর কাটাছেঁড়া হয়। পিএম রিপোর্ট যখন পরবর্তীকালে দেখা যায়, কাটাছেঁড়ার প্রমাণগুলো পর্যন্ত আছে। এক ফ্যামিলির লোক অভিযোগ করেছিল, মুখ্যমন্ত্রীর দপ্তরে অভিযোগ করেছিল, কিন্তু অদ্ভুতভাবে স্টেট হিউম্যান রাইট কমিশন এটার কগনিজেন্স নিলেও কোনো স্টেপ নেয়নি, কেসটাকে ধামাচাপা দিয়ে দিয়েছে।
আচ্ছা,
এই ডেড বডিগুলো নিজের ইচ্ছা মতো এদিক ওদিক করা, এই কাজগুলো ওখানে হতো, তার ডকুমেন্টারি এভিডেন্স আমাদের কাছে আছে, এটা ডকুমেন্টারি প্রমাণ আমাদের কাছে আছে, এখান থেকে বেরোনো যাবে না। পোস্টমর্টম রিপোর্টটাও আছে, যে বডি নিয়ে গেলো তার মানে বয়ানও আছে, সব কিছুই আছে।
তুমি এই কেসটা ফাইল অলরেডি করেছো, কি অবস্থা, কি স্ট্যাটাস?
এটা ফাইল হয়ে গেছে। আজকে সকালে মানে মেনশন করেছিলাম, মাননীয় জজ সাহেব রাজর্ষি ভরদ্বাজ সাহেব, উনি বললেন ফাইল করে নাম্বারটা দিতে, কোর্টে ফাইল করে নাম্বারটা দেওয়া হয়েছে, কিন্তু মামলাটা অনেক পিছন দিকে আছে। কালকে সকালে আবার মেনশন করবো, কারণ আমি ভয় পাচ্ছি আমার ক্লায়েন্টের জীবনহানির।
আচ্ছা, মানে আক্তার আলীর জীবনহানি তুমি আশঙ্কা করছো?
একদম, কারণ ওনাকে থ্রেট করা হচ্ছে। এই লবিটা ছোট না, লবিটা অনেক বড় এবং নর্থ বেঙ্গল লবি এটা অ্যাক্টিভ পার্টিসিপেশন এখানে আছে।
হুম
আমি ডাক্তার কারোর নাম এখনো নিচ্ছি না, আর একজনের নাম এখনো আসেনি কেন আমি সেটাও বুঝতে পারছি না। এই যে প্রিন্সিপালের একজন প্রাইভেট সিকিউরিটি ছিল, সিকিউরিটি হিসাবে ঢুকে সে সাপ্লায়ার হয়ে যায়, তার নামটাও আসা উচিত ছিল তদন্তে, এখনো কেন আসছে না আমি সেটা এখনো ধোঁয়াশায় আছি।
হুম হুম।
অনেক কিছু আসা বাকি আছে এখনো এই মামলাতে।
তরুণ, আজকে আমি নর্থ বেঙ্গল থেকে খুব রিলায়েবল একটা সোর্স একটা ইনফরমেশন পেয়েছি। নর্থ বেঙ্গলেরই বাসিন্দা তিনি, কোনো একজন ডাক্তার বাবু, মানে ডাক্তার রায়, আমি নামটা বলছি না ইচ্ছে করে যেহেতু তদন্ত প্রক্রিয়া চলছে, সেদিনকে যেদিনকে মৃতা কন্যা মানে কন্যা মারা যান, সেদিনকে ভোরবেলা কলকাতার উদ্দেশ্যে রওনা দেন।
হুম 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 হুম
মানে এটা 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 খুব আমার কাছে সাসপিশিয়াস লেগেছে। এবং যদি সত্যি হয়, বলছেন যে বিশ্বাস করুন সেদিন ভোরবেলা ওই ভদ্রলোক কিন্তু কলকাতার দিকে রওনা দিয়েছেন।
শর্মাদা না হওয়ার কিছু নেই। আমি আপনাকে একটা ইনফরমেশন দিই, এখনো সামনে আসেনি, আমি টুইট করেছি ওই বিষয়টা নিয়ে।
হুম
9 তারিখ সকাল 10:10 টালা পুলিশ স্টেশন একটা ইনফরমেশন পায়। কি ইনফরমেশন পায়? একটা মেয়ে নাকি আনকনসিয়াস হবে সেমিনার রুমে চেস্ট ডিপার্টমেন্টের মধ্যে থার্ড ফ্লোরে পড়ে আছে। টাইমটা খেয়াল রাখবেন, 10:10। রিপোর্টে বলছে ওনারা যখন গিয়ে দেখছেন তখন তার নিম্নাঙ্গের কোনো জামা কাপড় ছিল না, জিন্সটা দূরে সরানো ছিল, তার ইনারটা সাইডে পড়েছিল। এরকম একটা মেয়েকে যে ডাক্তার দেখেছিল সে দেখে কি করে বলে একটা আনকনসিয়াস ভাবে পড়ে আছে? এটা তো আনকনসিয়াস না, তিনি তখন মৃত ছিলেন। তো পুলিশকেও মিস ইনফরমেশনটা কে দিয়েছিল এবং পুরো বিষয়টা কি? আজকে রিপোর্টটা ফাইল করেনি, কিন্তু আমাদেরকে সার্ভ করে দিয়েছিল। রিপোর্টটা আমরা দেখেছি, ওই একটা পেজ আমি টুইটও করেছি। এটা অদ্ভুত সাসপিশন জাগায় মনে, কি হয়েছে, কেন হয়েছে, আত্মহত্যা তত্ত্ব কেন এসেছে, এবং পুরো বিষয়টা দেখার পর যারা থাকেন তখন ডাক্তার দেখে বুঝতে পারেন কে জীবিত বা কে মৃত। একটা বডিকে দেখে কি করে বললো একটা আনকনসিয়াস ভাবে একটা মেয়ে পড়ে আছে, তারপর পুলিশ গেলো। ব্যাপারটা একটু হাস্যকর।
হুম। তো ইমিডিয়েটলি এখন যদি ইডি কোনোভাবে ঢুকে পড়ে তাহলে কি স্বাস্থ্য ভবন পর্যন্ত তার হাত প্রসারিত হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, হওয়া উচিত। কারণ আমি বলছি ক্যাটাগরি ম্যাটেরিয়াল বেশি দামে কেন কেনা হচ্ছে, বা ফ্রিতে যেগুলো পাওয়া উচিত সেগুলো কেন কেনা হচ্ছে, বায়োমেডিক্যাল ওয়েস্ট বাজারে বিক্রি করে যেখানে ফরেন লিঙ্ক আছে বাংলাদেশি অভিযোগ থাকার পর কেন ব্যবস্থা হয়নি, স্বাস্থ্য দপ্তরের অভিযোগের পরে কেন ব্যবস্থা হয়নি, অ্যান্টি করাপশন ব্রাঞ্চ যখন স্বাস্থ্য দপ্তরকে কমপ্লেনটা ফরওয়ার্ড করলো দেখার জন্য কেন দেখেনি, এই প্রত্যেকটা কোশ্চেন আসবে। এবং আরজিকর এই ফান্ডগুলো কীভাবে পায়, তাদের ফান্ডে কেন প্রপার অডিট হয় না, সেই কোশ্চেনগুলোও আসবে। স্বাস্থ্য দপ্তরের ভয় পাওয়াটা খুব স্বাভাবিক।